নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এটা হচ্ছে বিনা পয়সায় পাওয়া আমার একটি হলিহক গাছ, নিজের থেকেই হয়েছে, বীজ নিশ্চয়ই পড়েছিল। দেখুন কি সুন্দর, আরও কত কুড়ি আছে। এছাড়াও আরেকটি ডালও আছে, দেখুন আমি দেখাই, এই দেখুন পিছনে আরেকটি ডাল আছে, একই গাছ থেকে হয়েছে। এর যে বীজ তৈরি হচ্ছে, এই যে এখানে বীজ তৈরি হচ্ছে, এইটা হচ্ছে বীজ। এই বীজটার থেকেই কিন্তু আবার দানা পড়বে, আবার কিন্তু গাছ হবে। এবার আমি এখান থেকে বীজ নিয়ে আমার নিচের বাগানে বসাবো। তা আজকে আপনাদের সঙ্গে যে আলোচনাটা করব সেটা হচ্ছে, এখনও কি সময় আছে শীতের গাছের চাষ করা? শীতের সবজির গাছ, শাকের গাছ, এগুলো চাষ করতে পারবেন? এখনও কি সেই সময়টা আছে? আছে। এবং কি কি সবজি চাষ করতে পারবেন সেগুলোও বলবো। আমার খুব ভালো লাগে এই সবজি গাছ কিংবা গাছ নিয়ে আলোচনা করতে, তাই প্রত্যেক দিন আমি কিন্তু গাছ নিয়ে আলোচনা করি। এবং যে ছোট ছোট চারাগুলো বীজ থেকে আমি কিভাবে তৈরি করি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। একসঙ্গে এবারে শেয়ার করেছি ছোট চারা তৈরি করা। এক হচ্ছে কপি গাছ, এক হচ্ছে গাজর, নানা রকম গাছ আপনারা দেখেছেন, সব রকম গাছ কিন্তু আমরা বসাই মানে আমাদের ছোট্ট ছাদ বাগানে। চলুন প্রথম থেকে শুরু করি, যেসব গাছগুলো আপনারা এখন বসাতে পারবেন এবং সবজি নিতে পারবেন, শাক নিতে পারবেন, ফুল গাছ তো করতেই পারবেন। প্রথমেই দেখাই যে প্রথমে দেখাচ্ছি দেখুন বেগুন। এই বেগুন কিন্তু আপনারা সারা বছর করতে পারবেন, তবে শীতের বেগুন এবং গরমের বেগুন দুটো বেগুন কিন্তু আলাদা। তা শীতের বেগুন এখন বসানো হয়েছে, আপনারা এখনও বসাতে পারেন বেগুন গাছ। হয়তো শীতের আরেকটু শেষে, মানে এক মাস দেড় মাসের ভেতর আপনারা কিন্তু বেগুন পাবেন বেগুন গাছ থেকে। এবার বলবো কপি গাছ। কপি গাছ এমন একটা গাছ না, আপনারা এখনও সময় আছে। আমি কিন্তু বত্রিশটা চারা তৈরি করেছি বীজ থেকে, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর মাটি যদি সঠিকভাবে না তৈরি করতে পারেন তাহলে কিন্তু গাছ ভালো হবে না, এটাও আমি বলবো। গাছ ভালো করার জন্য আপনাকে সবজির যে এই যে পটিং মাটিটা, এই মাটিটা কিন্তু তৈরি করতে হবে সুন্দর করে। তা আমি প্রত্যেক দিন দেখাই কপি, তবে আজকে দেখুন এখানে আমি লঙ্কা, পাকা লঙ্কা তুলে নিচ্ছি। এটা একদম চারতলার ছাদের আমি ভিডিও করছি, আগেই তুলে নিচ্ছি। যদি এখন পাখিতে, আমি কিন্তু গাছগুলো সরিয়ে সরিয়ে দিয়েছি, পাখিতে আবার খেয়ে নেয় সেটারও ভয় আছে বলেই কিন্তু এখন আমি লঙ্কাগুলো তুলছি, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই তুলছি। এবং এই যে আমার একটা গোল লঙ্কা হয়েছে, সেই গোল লঙ্কাটা এত ঝাল যে কি বলবো।
প্রচুর হয় যেমন তেমনি ঝাল, খুব ঝাল, আপনারা করতে পারেন। তা এই যে দেখুন লঙ্কা, এখন কিন্তু লঙ্কা আপনারা করতেই পারেন। এই দেখুন কত বড় বড় লঙ্কা, এই লঙ্কাগুলোই না খেয়ে নেয়। আর আমার ছাদে পাখি আসে, আপনাদের দেখিয়েওছি, ঘুঘু পাখি, তারপরে বুলবুলি পাখি, এসব আসে। যাই হোক, যে কথাটা বলছিলাম, এখন কি কি গাছ বসাতে পারবেন। এখনও কিন্তু কপি গাছের চারা আপনারা কিনে আনতে পারবেন এবং বসাতে পারবেন। আমি যেমন ছোট চারাকে তৈরি করছি, তার মাটি কিভাবে তৈরি করব সেটাও হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ওইভাবে কিন্তু আমি গাছগুলো বসাবো, দেখবেন আমার ওই বত্রিশটা ফুলকপিই কিন্তু হবে। এতদিনের যে আমি গাছ বসাই, এতদিনের যে অভিজ্ঞতা নিশ্চয়ই বিফলে যাবে না। তা এইগুলো সব নতুন নতুন কপি হচ্ছে, আর বড় বড় কপিগুলো আপনারা জানেন আমি নিয়ে গেছি তিনতলার ছাদে। এইখানে গাজর বসিয়েছি এবং এইটাই আছে গোবর সার। এই গোবর সারটাকে একটু সরিয়ে দেবো। এখানে গাজর বসিয়েছি, গাজরগুলো এখনও কিন্তু জার্মিনেট হয়নি। এখানে আবার ঢেঁড়সের চারা হয়েছে, এটা ঢেঁড়সের চারা, হয়তো ঢেঁড়সের বীজ পড়েছিল তাই ঢেঁড়সের চারা হয়েছে। এখন একরকম ঢেঁড়স হয় যেটা একদম ছোট্ট ছোট ঢেঁড়স, ওটাকে পাঁচ পাতার ঢেঁড়স বলে। আপনারা যদি ঢেঁড়স বসাতে পারেন, মানে চান আপনারা, তাহলে কিন্তু বলবেন পাঁচ পাতার বীজ দিতে, ওরা দেবে। মানে যেখানে বীজ ভাণ্ডার সেখান থেকেই পাবেন। এখানেও দেখুন কপি গাছ, এই যে কপি গাছগুলো, এইগুলো কিন্তু আমার নিজের হাতের বীজ থেকেই তৈরি করা। এও কিন্তু কয়েকদিনের ভেতর কপি দেবে। এইটা কপিটা দিতেই শুরু করেছে, বড়ও হবে সুন্দর করে। তবে পাখি এখনও কপি খেতে শুরু করেনি, সেটা খেলেও আমার আবার বিরক্ত লাগবে। এখন শুধু ভয় হচ্ছে হনুমানের। দেখুন কি সুন্দর হয়েছে গাছগুলো, আর গাছগুলোর গ্রোথটা শুধু একবার দেখুন। তাহলে আপনারা সবার প্রথমে বেগুন এবং কপি বসাতেই পারবেন। আমার কিন্তু বাগানে দেখুন সুন্দর কপি হয়েছে। এই যে এখানেও কপি আছে, এই যে এগুলো সব তিনতলায় রেখেছি, চারতলা থেকে নিয়ে চলে এসেছি, কারণ একটাই হনুমান। এরপর কি গাছ করতে পারবেন, এই যে দেখুন আমার কিন্তু এখন ঝাঁটি শিম উঠছে, কবে বীজ বসিয়েছি এখন উঠছে। আশা করব হবে, শিম গাছ হবে। চলুন শিম হচ্ছে যে সেটাও দেখাই। আমার নতুন শিম গাছ দেখুন, এটাও ঝাঁটি শিম, খুব একটা বড় হয় না। আর এই দেখুন খুব তাড়াতাড়ি গাছগুলো থেকে সবজি পাওয়া যায়, শিম পাওয়া যায়। এবার দেখুন এখানে বেগুন গাছ বসিয়েছি, একদম ছোট, তারও ছোট এখানে আছে। তাহলে বুঝতে পারছেন আমি নিজেও কিন্তু যে গাছগুলো করি সেই গাছগুলোই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। আজ বিকেলে বসাবো এই টমেটো গাছ। টমেটো গাছগুলো বসানো হয়নি, আপনারা এখনও টমেটো গাছ করতে পারেন। এর সঙ্গে এই পালং শাক নিশ্চয়ই করতে পারেন। দেখুন কত বড় বড় হয়ে গেছে, এখানে বেশ কিছু পালং শাক বড় হয়েছে এবং আমি আশা করব কয়েকদিনের ভেতরে এগুলো তুলে আবার কিন্তু পালং শাকের বীজ দেব। তার সঙ্গে লাল শাকও হয়েছে, লাল শাক কিংবা পালং শাক করতেই পারেন। এরপরেই দেখুন খেসারি শাক, সেটা এখন যে কোনো সময় বসাতে পারেন। আর এখানে দেখুন যখনই আমি তিনতলা ছাদে এনেছি লঙ্কার গাছগুলো, তখন থেকে কিন্তু লঙ্কাগুলো কোনো পাখিতে খাচ্ছে না, চারতলায় খেয়ে নিচ্ছিল। যাই হোক, এখন করতে পারেন যেমন লাল শাক, পালং শাক, তেমনি কিন্তু এখন লাউ করতে পারেন, খুব সুন্দর হবে। এবার এগুলো মূলো, মূলো শাক খেতেও পারেন, মূলো তৈরি করতে পারেন। এই যে রাউন্ড মূলো, রাউন্ড মূলো কিন্তু আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আমিও যেমন কোনো দিন দেখিনি রাউন্ড মূলো নিজের সাম চোখের সামনে, এবার যখন আমি দেখব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। ধনে পাতা, এই যে ধনে পাতাটা দেখুন কত সুন্দর হয়েছে, খুব ভালো হচ্ছে ধনে পাতা। এটা সর্ষে শাক। আর এখানে দেখুন চারতলার লঙ্কা গাছগুলো এনে সাজিয়ে দিয়েছি। এখানেও পালং শাকের বীজ ফেলেছিলাম, খুব সুন্দর হচ্ছে। তার সঙ্গে এগুলো, এইটা ফুলকপি, এটা কিন্তু বাঁধাকপি, এই যে এটা বাঁধাকপি, এরকম বাঁধাকপি ফুলকপি আমি মিশিয়ে মিশিয়ে এখানে বসিয়েছি। তা এখানে কিন্তু সর্ষে শাক খুব ভালো হয়েছে। তা এখানে পালং শাক আছে, তার মানে আমি যে শাকের কথাগুলো বলছি এই শাকগুলো প্রত্যেকটা এই সময় আপনি বসাতে পারবেন, সব কটা। এখানে দেখুন আমি মূলো শাক বসিয়েছি সব কটা গাছের ভেতর, এই যে মূলো শাকগুলো বড় হয়ে গেছে। এখানে আছে ব্রোকলি, তারপরে বেগুনি ফুলকপি, নানা রকম আছে। আর লঙ্কা গাছ তো আমার ছাদ বাগানে প্রচুর। শীতকালে আমি খুব ভালো লঙ্কা করি, লঙ্কা গাছের থেকে লঙ্কা হারভেস্টও করি। আর এই যে দেখুন এই লঙ্কাটারই বীজ বসিয়েছিলাম, তা চারা হয়েছে। এই চারাগুলো এগুলো সব আমি গ্রাউন্ডে বসাবো। আর এটা হচ্ছে পিরিং শাকের এক্সট্রা যে বীজগুলো ছিল আমি এখানে দিয়েছি, সেগুলো আবার হচ্ছে। তা এই গাছগুলো কিন্তু এখন করতে পারেন। আর আমার গাঁদা গাছকে একটু দেখাই কত সুন্দর হয়েছে, ঝোপালো হয়ে গেছে, তার সঙ্গে ফুলও হচ্ছে। এবার চলুন যে গাছটা দেখাবো সেটা হচ্ছে চেরি টমেটো। নিশ্চয়ই বসাতে পারেন এক্ষুনি, চেরি টমেটো বসাতেই পারেন। আর বেগুন তো দেখুন আমার ছাদ বাগানে প্রচুর, লাল শাক অনেক হয়েছে। তার সঙ্গে এটা হচ্ছে লাউ। লাউ কিন্তু ছাদ বাগানে তিন চার জায়গায় করবেন। এতে কি হয়, কোনো গাছে যদি আপনার পুরুষ ফুল আসে আর আরেকটা গাছে যদি ফিমেল ফুল আসে, দুটোকে পলিনেট করতে পারবেন। পলিনেশনটা ভীষণ জরুরি আমাদের ছাদে। সবসময় তো পোকার আনাগোনা ছাদে হয় না এত উঁচুতে, তাই গাছ কিন্তু বেশি বসাতে হয়। আমার আরও গাছ আছে চারা এখানটায় বসাবো, আমি অনেক দিন ধরে বলছি, কিন্তু চারাগুলোকে আমি চাইছি আরেকটু বড় করে নিতে, একদম ছোট্ট ছোট্ট আছে। এবার দেখুন এই যে ফুলকপি, এই ফুলকপি হয়ে যাবার পরই এই বেডটায় আমি ঝিঙে লাগাবো। তা এগুলো পনেরো কুড়ি দিনের ভেতর আমি পেয়ে যাব। আর আমি দূরে যাচ্ছি না, যাওয়ার জায়গা নেই আসলে, এখানে সব সারের জল ভেজানো আছে আমার। আর যে গাছগুলো আমি এখন করছি, মেথি, তার সঙ্গে দেখুন এটা পালং শাক, এটা নতুন ধনের বেড, ধনে উঠছে দেখুন। শীত যেহেতু পড়ে গেছে সেহেতু খুব তাড়াতাড়ি এখন ধনের জার্মিনেশনটা হয়ে গেল। আর আমি দুদিন করে ধনের বীজ ভিজিয়েছিলাম, দু রাত ভিজিয়েছিলাম, সন্ধেবেলা ভিজিয়ে দিয়েছিলাম প্রথম রাত, সেকেন্ড রাত, মানে দ্বিতীয় রাত যাওয়ার পর তৃতীয় দিন আমি এই বীজটা ফেলেছিলাম। ভালোই তাড়াতাড়ি কিন্তু জার্মিনেট হচ্ছে আমার ধনের বীজ। এটা হচ্ছে মেথি। মেথি আমি অনেক জায়গায় করেছি। মেথি নানা রকমভাবে খাওয়া যায়, তাই আমি করি। এই যে গাছগুলো আপনাদের দেখাচ্ছি, এই গাছগুলো অতি অবশ্যই আপনারা এখন বসাতে পারবেন। আমি বসিয়েছি, আপনারা বসান, দেখবেন আপনারাও পাবেন। দেখুন এখানেও কিন্তু ধনে ছড়িয়েছি। আর এইখানে আছে মেথি, মেথি এইগুলো মূলো আর ধনে সব কিছুই কিন্তু আপনারা এখন বসাতে পারবেন। এই যে পেঁয়াজটা, এর আগের বার আমি একদম ছোট্ট ছোট পেঁয়াজ বসিয়েছিলাম, এবারে একটু বড় জাতের পেঁয়াজ পেয়েছি, সেই পেঁয়াজগুলোই বসিয়েছি। আর এই পেঁয়াজও কিন্তু খুব সুন্দর হচ্ছে। রোজ আপনাদের সঙ্গে দেখাই যে রোজই কিন্তু এরা বাড়ছে, প্রত্যেক দিন কিন্তু সুন্দর করে বাড়ছে। তাহলে আপনারা কিন্তু অনেক কিছু শাকসবজি এই মুহূর্তে করতে পারবেন। পেঁয়াজ বসাতে পারবেন, মূলো বসাতে পারবেন, মেথি শাক, ফুলকপি, বাঁধাকপি, যে কোনো গাছ কিন্তু শীতের গাছগুলো এখন আপনারা বসাতে পারবেন। শাকের গাছগুলো আপনারা এখন ডিসেম্বর মাসের আজকে দু তারিখ, তা আপনারা এখন বসালে হয়তো ডিসেম্বর মাসের শেষের সপ্তাহ থেকে শাক কিন্তু খেতে পারবেন। কারণ হচ্ছে শাকটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় ঠান্ডা পড়লে। এখন ঠান্ডা পড়েছে তাই খেতেই পারবেন। অতি অবশ্যই এখনও যারা বাগান করবেন ভাবছেন, তারা বাগান করতে শুরু করে দিন। বড় বড় গ্রো ব্যাগগুলোতে অনেক রকম সবজি দিয়েছি। আর আপনাদের বলতে ভুলে গেছি, বিনস করতে পারেন নিশ্চয়ই, কিন্তু বিনসে না একটু জল বেশি হলেই কিন্তু গোড়া পচে যায়, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। বিনস কিন্তু খুব সাবধানে করতে হয়। বিনস বিনসের বীজ কিন্তু নষ্ট হয়ে যায় খুব, তা বিনস করতে পারেন। আর মটর, ছোলা নিশ্চয়ই করতে পারবেন, এখনই বসিয়ে দিতে পারবেন। এটা আমার মটরের বেড, দেখুন খুব একটা ওঠেনি, এগুলো কেনা বীজ ছিল, কিনে কোনো লাভ হয়নি আমার মনে হচ্ছে। তাই আমি চেষ্টা করব ঘুগনি মটর যে আমরা খাই তারই ওই ঘুগনি মটর ভিজিয়ে তার কল বার করে আমি গাছ করতে, যেহেতু আমরা খুব শাক খেতে ভালোবাসি মটর শাক।